Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এইগুলোর থেকে মুক্তি পাওয়ার উপায় কী, কোন কোন খাবার আছে, স্পেশালি কোন কোন খাবার আছে যেগুলো খেলে শরীরকে ভালো রাখতে পারে, স্ট্রেসের হাত থেকে রক্ষা করতে পারে এবং সেটা কিভাবে, এই নিয়ে থাকবে আজকে আমার আলোচনা। শুরু থেকে শেষ অবধি শোনার অনুরোধ করছি। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট সেকশানে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন। যেমন কিছু কিছু ফুড আছে যে খাবারগুলোকে আমরা বলি ফাংশনাল ফুড, তার মধ্যে বায়ো অ্যাক্টিভ সাবস্টেন্স থাকে অনেক বেশি, মানে হলো omega 3 fatty acid, antioxidant, flavonoid, adaptogens, এই ধরনের কিছু কিছু বিশেষ ফুড। যেমন মনে করুন স্ট্রেসের জন্য কর্টিসল বা অ্যাড্রেনালিন হরমোনের সিক্রেশন বেড়ে যায়। বহুদিন যাবৎ যদি স্ট্রেস কন্ডিশনে যদি কোনো মানুষ ভোগেন তবে তা শুধুমাত্র শরীরের ইমিউন সিস্টেমকে ক্ষতি করে এমনটা নয়, মেটাবলিক সিনড্রোমকেও অনেক বেশি বাড়িয়ে দেয়, কগনিটিভ ডেভেলপমেন্টকে ক্ষতি করে এবং তার সাথে আরও নানা রকম রোগের কিন্তু উপদ্রব আনে। তাহলে সেক্ষেত্রে উপায় কী হতে পারে? স্ট্রেসের কারণে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ট্রিগার হয়, হাইপোথ্যালামিক পিটুইটারি অ্যাক্সিসও কিন্তু ট্রিগার হয়। স্ট্রেসকে কিন্তু কন্ট্রোল করতে গেলে সবার আগে যেটা দরকার নিউরো ট্রান্সমিটার, যেমন সেরোটোনিন আর ডোপামাইন। কিছু কিছু খাবার যেমন মনে করুন প্রোবায়োটিক, প্রিবায়োটিক বা এই ধরনের খাবার যদি রেগুলার রেজিমেনে রাখা যায় কর্টিসলের লেভেলকে কিন্তু অনেকাংশে কমে যায়। তবে হ্যাঁ, খাবারের সাথে এক্সারসাইজটা ভুলবেন না। এক্সারসাইজও কিন্তু শরীরে হ্যাপি হরমোন বা সেরোটোনিনের সিক্রেশন বাড়িয়ে দেয়। খাবারের মধ্যে ভিটামিনস যেমন মনে করুন B6 vitamin, vitamin D, এগুলো কিন্তু স্ট্রেসের সাথে মোকাবিলা করে। ফ্ল্যাভোনয়েডস জাতীয় খাবার মানে পলিফেনল, যেমন মনে করুন গ্রিন টিতে থাকে, তারপরে ডার্ক চকলেটে থাকে, ভেজিটেবলস, ফ্রুটস ইত্যাদির মধ্যে থাকে। এগুলো রেগুলার ডায়েটের মধ্যে অতি অবশ্যই ইনক্লুড করবেন। বেরিজ কিন্তু খুব ভালো স্ট্রেস বাস্টার হিসাবে কাজ করে, বা কালো জাম, যেটা এই সামারে কিন্তু খুব ভালো পাওয়া যায়, রেগুলার বেসিসে খাবারের মধ্যে রাখার চেষ্টা করবেন। প্রোবায়োটিক বা প্রিবায়োটিক জাতীয় খাবার। প্রোবায়োটিক মানে হচ্ছে লাইভ মাইক্রো অর্গানিজম, যেটা শরীরের মধ্যে যায়, হজমে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে, গাট ব্রেন অ্যাক্সিসকে ভালো রাখে। আমরা সবাই জানি কিন্তু পেটের সাথে ব্রেনের একটা যোগাযোগ আছে। যদি পেট কোনোভাবে ডিস্টার্বড হয়, গাট হেলথের যদি কোনোভাবে সমস্যা হয়, তবে কিন্তু তার এফেক্ট আমাদের দৈনন্দিন কাজেও কিন্তু পড়ে এবং সেটা ভালো রাখার জন্য, গাটকে ভালো রাখার জন্য প্রোবায়োটিক বা ফার্মেন্টেড জাতীয় খাবার যেমন দই হতে পারে, ইয়গার্ট, কেফির, কিমচি ইত্যাদি খাবার কিন্তু রাখা ভীষণ দরকার। প্রিবায়োটিক হচ্ছে একটা নন ডাইজেস্টেবল সাবস্টেন্স, যেটা কিনা শরীরে হজম হয় না, যেমন ইনিউলিন, ফ্রুক্টোজ অলিগোস্যাকারাইড, এটাও কিন্তু শরীরের মধ্যে যায়, ফার্মেন্ট হয়, শরীরের মধ্যে যে ভালো ব্যাকটেরিয়া আছে তাকে এনার্জি দেয়, তার গ্রোথে সাহায্য করে। তাহলে বুঝতে পারছেন যে প্রোবায়োটিক আর প্রিবায়োটিক শরীরের জন্য কতটা ইম্পর্টেন্ট। আর ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আপনারা তো পেয়েই যাচ্ছেন, যেমন ফ্লেক্সিডে আছে, আপনার ওয়ালনাটে আছে, এগুলোতে ওমেগা ফ্যাটি ফিশে আছে। এগুলো খাবারের মধ্যে অতি অবশ্যই রাখবেন, কর্টিসলের লেভেলকে অনেকাংশে কমায়। এছাড়া হলো বেশ কিছু অ্যামাইনো অ্যাসিড, যেমন মনে করুন ট্রিপ্টোফ্যান, টাইরোসিন, এইগুলো শরীরে ডোপামাইন এবং সেরোটোনিনের সিক্রেশন অনেকাংশে বাড়িয়ে দেয়। এছাড়া অ্যাডাপ্টোজেন্স, যেটা কিনা থাকে ন্যাচারাল ফুডে বা হার্বসে, মাশরুমে দেখতে পাওয়া যায়। এছাড়া হচ্ছে থাকে যেমন মনে করুন অশ্বগন্ধা, জিনসেং, এগুলোতে থাকে। এটা স্ট্রেসের সাথে মোকাবিলা করার জন্য শক্তি প্রদান করে। তাহলে যদি আপনারা স্ট্রেস কন্ডিশন, ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভোগেন, তবে আজই কিন্তু ফাংশনাল ফুড বা এই ধরনের খাবারকে কিন্তু আপনার ডায়েটে অতি অবশ্যই ইনক্লুড করবেন, কারণ ক্রনিক স্ট্রেস কিন্তু শরীরে প্রচণ্ড ক্ষতি করে। শুধুমাত্র যে নার্ভাস সিস্টেমে ক্ষতি করছে এমন নয়, শরীরে অক্সিডেটিভ স্ট্রেসকে বাড়িয়ে দেয়, মেটাবলিক সিনড্রোমকে বাড়িয়ে দেয়, ইমিউন সিস্টেমকে বাড়িয়ে যায়, এনার্জি অনেকাংশে কমে যায় এবং দৈনন্দিন জীবনেও কিন্তু ক্ষতি করে। তো আজ এই হলো আমার টপিক। যদি ভালো লাগে।